অসম্ভব সুস্বাদু মুচমুচে টেস্টি আজকের রেসিপি নারকেলি সাতপুরি পিঠে। এইভাবে একবার নারকেলি ভাজা পুলি কিংবা সাতপুরি পিঠেগুলো বানিয়ে দেখুন, খেতে দেখবেন দারুণ হবে। ইউনিক পদ্ধতিতে এইভাবে পিঠে বানালে সবাই খেয়ে আপনার প্রশংসা করবে এবং রেসিপি জানতে চাইবে। তাহলে দেখে নিন আজকের সহজ রেসিপি। প্রথমে নারকেলের পুর রেডি করে নিতে হবে। তার জন্য একটা কড়াইতে দিলাম মেজারিং কাপের 1 কাপ নারকেল কোড়া এবং সেই কাপের 3 ভাগের 1 ভাগ দিলাম চিনি আর দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। সব কিছুকে ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেমটাকে একেবারে লো করে দিয়ে কিছুক্ষণ পর্যন্ত রান্না করে নিতে হবে। চিনিগুলো যখন মেল্ট হয়ে আসবে তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে একটু এলাচ। ছোট দুটো এলাচকে একটু থেতো করে দিয়ে দিলাম। এতে এলাচের ফ্লেভারটা দুর্দান্ত আসবে। নারকেলের পুরের মধ্যে এলাচ ফ্লেভারটা খুবই ভালো লাগবে। তারপরে নারকেলের পুরটাকে একটু সাইড করে নিয়ে কড়াইতে হাফ চামচ ঘি দিয়ে 1 টেবিল চামচ দিয়ে দিলাম সুজি। ঘিয়ের সঙ্গে সুজিটাকে একটু ভেজে নিয়ে তারপরে নারকেলের পুরের সঙ্গে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ পর্যন্ত রান্না করে নেব। এতে নারকেলের পুরটা বেশ শুকনো ঝরঝরে হবে আর খেতে বেশি ভালো লাগবে। দেখবেন অনেক বেশি টেস্ট হবে। আর যদি দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে চান তাহলে এইভাবে শুকনো শুকনো করে নারকেলের পুর রেডি করে নেবেন, দেখবেন অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা যাবে। নারকেলের পুর একেবারে রেডি। এখন পিঠের জন্য ডোটা রেডি করে নিতে হবে। তার জন্য কড়াইতে প্রথমেই দিয়ে দিলাম হাফ চামচ রিফাইন্ড অয়েল। তার মধ্যে দিচ্ছি একটি চা চামচের 4 ভাগের 1 ভাগ কালো জিরে। তেলের সঙ্গে কালো জিরেটাকে একটু ভেজে নিয়ে এর মধ্যে আমি 1 বাটি জল দিয়ে দিচ্ছি। জলটা যখন এইরকম ফুটতে থাকবে তখন এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। একটি চা চামচের 3 ভাগের 1 ভাগ লবণ দিলেই হবে। লবণ দিয়ে জলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে জলটাকে একটু রান্না করে নিচ্ছি। জলটা যখন এইরকম ফুটবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। সামান্য একটু চিনিও দিতে হবে, তাহলে টেস্টটা দেখবেন আরও বেশি ভালো হবে। জলটা দেখুন এইরকম ফুটছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা। মেজারিং কাপের 1 কাপ দিচ্ছি ময়দা। ময়দা দেওয়ার পরে গ্যাসের আঁচটাকে একটু কমিয়ে দিয়ে তারপরে এইভাবে অনবরত রান্না করে নিন। অনবরত এইভাবে নেড়ে চেড়ে করে নিয়ে জলের সঙ্গে ময়দাটাকে ভালো করে গুলিয়ে নিতে হবে। দেখুন এইভাবে কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে এইরকম একটা সফট do ready হয়ে যাবে। গ্যাসের আঁচটাকে বন্ধ করে দিয়ে আরও 1 থেকে 2 মিনিট পর্যন্ত ঢাকা দিয়ে ঢেকে রেখে দিতে পারেন, তাতে দেখবেন ডোটা আরও আগের থেকে বেশি নরম হয়ে যাবে। তারপরে গরম অবস্থায় ডোটাকে বেশ ভালো করে মেখে নিতে হবে। একটা থালার মধ্যে নামিয়ে নিয়েছি। এইভাবে গরম অবস্থায় ডোটাকে মেখে নিলে একেবারে মসৃণ একটা ডো হয়ে যাবে। দেখুন ময়দার ডোটা কত সুন্দর নরম আছে আর কত সুন্দর মসৃণ হয়েছে। এখন এই ডো থেকে লেচিগুলো কেটে নেব। পিঠের জন্য সমান মাপের লেচিগুলো কেটে নিচ্ছি।
এখন পিঠেগুলোকে বানিয়ে নেব। তার জন্য পিঠে থেকে লেচিগুলো বানাবো এবং আজকে দুটো পদ্ধতিতে পিঠেটা বানিয়ে দেখাবো। যেটা সহজ হয় সেই মতন করে বানিয়ে নিতে পারবেন। ছাঁচ দিয়েও বানাতে পারবেন, আর না হলে ছাঁচ ছাড়াও কীভাবে বানাবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। প্রথমে সামান্য অল্প একটু তেল দিয়ে একটা লুচির মতন বানিয়ে নিতে হবে। দেখুন, প্রথমে একটা লুচি বানিয়ে নিয়েছি। তারপরে এই রকম একটা পুলি বানানোর ছাঁচের মধ্যে লুচিটাকে রেখে দিচ্ছি। তারপরে এর মাঝখানে সেই যে পুরটা বানিয়ে নিয়েছিলাম পুরটাকে দিয়ে দিচ্ছি। আর তার আগে এর সাইডগুলোতে একটু জল লাগিয়ে দেবো যাতে মুখটা বেশ ভালোভাবে আটকে যায়। ভাজার সময় যাতে মুখটা না খুলে যায়, পুরটা বাইরে যাতে না বেরিয়ে যায়, তার জন্য সাইডগুলোতে অল্প একটু এভাবে জল লাগিয়ে দিতে হবে। তারপরে মাঝখানে নারকেলের পুরটাকে দিয়ে এইভাবে চেপে দিন, তাহলে দেখবেন বেশ ভালোভাবে মুখটা সিল হয়ে যাবে আর দারুণ দেখতে সুন্দর একটি পুলি পিঠে রেডি হয়ে যাবে। এইভাবে ছাঁচ থাকলে ছাঁচে দিয়ে আপনারা সহজে বানিয়ে নিতে পারবেন এইভাবে পুলি পিঠে। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে, অপূর্ব দেখতে। পিঠেগুলো এক এক করে সমস্ত রেডি করে নিচ্ছি। আর যদি এইরকম ছাঁচ না থাকে তাহলে কেমন করে বানাবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। প্রথমে এইভাবে লুচিটা বানিয়ে নেবেন, তারপরে সাইডগুলোতে ঠিক একইভাবে একটু জল লাগিয়ে দিতে হবে। তারপরে মাঝখানে নারকেলের পুর দিয়ে এক সাইড থেকে এইভাবে দুইটা প্রান্তকে নিয়ে এক জায়গায় জোড়া লাগিয়ে দিন, তাহলে দেখবেন মুখটা বেশ ভালোভাবে আটকে যাবে। আর এটাকে বেশ ভালো করে সিল করে নেওয়ার জন্য একটা কাঁটা চামচ দিয়ে এইভাবে একটু প্রেস করে দিন, এতে বেশ মুখটাও ভালোভাবে সিল হয়ে যাবে আর ডিজাইনটা দেখতেও বেশ ভালো লাগবে। এইভাবে সহজে আপনারা বাড়িতেই বানিয়ে ফেলুন নারকেলি পুলি পিঠে। শীতের স্পেশাল পিঠের মধ্যে একটি সেরা স্বাদের পিঠে হচ্ছে এই নারকেলি পুলি পিঠে, কিংবা এটাকে সাতপুরি পিঠেও বলে। সমস্ত পিঠেগুলোকে রেডি করে নিয়েছি। এখন এই সাতপুরি পিঠেগুলোকে ডুবো তেলের মধ্যে ভেজে নিতে হবে। ইউনিক এই পিঠে খেতে এতটাই দুর্দান্ত হয় যে একবার খেলে বারবার খেতে চাইবেন, আর কাউকে খাওয়ালে তো আপনার কাছে প্রশংসা করবে এবং বারবার রিকোয়েস্ট আসতেই থাকবে। এখন পিঠেগুলোকে ডুবো তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তার জন্য তেলটাকে মিডিয়াম টু লো আঁচে প্রথমে গরম করে নিয়েছি। মিডিয়াম আঁচে তেলটাকে গরম করে নিয়ে তারপরে পিঠেগুলোকে দিয়ে একেবারে লো ফ্লেমে ভাজতে হবে, তাহলে পিঠেটা ভীষণ মুচমুচে হবে, ভেতর থেকে খুব সুন্দরভাবে ভাজাও হবে এবং পিঠেটা অনেক বেশি দেখবেন ওপরটা মুচমুচে হবে আর এই রকম ফুলকো ফুলকো হবে। পিঠেটা তেলে দেওয়ার পরেই দেখবেন বেশ সুন্দর ফুলের টইটম্বুর হয়ে যাবে, একেবারে ফুলকো ফুলকো হবে আর ওপরটা মুচমুচে হয়, ভেতরটা সফট হয়। খেতে তো দারুণ লাগে। যত রকমের পিঠে খেয়েছেন তার মধ্যে মনে হবে এই পিঠেটাই সবথেকে সেরা স্বাদের। এতটাই টেস্ট হয় আর বানানো দেখলেন এতটাই সহজ যে একবার খেলে বারবার খাওয়ার বাহানা খুঁজবেন। তাহলে আর দেরি না করে এই ফুলকো মুচমুচে টেস্টি নারকেলি পুলি পিঠে কিংবা সাতপুরি পিঠেগুলো আজই বানিয়ে দেখুন। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট সেকশানে জানাতে একেবারেই ভুলবেন না। আশা করি খেতেও আরও বেশি ভালো লাগবে।
আর আজকের এই সহজ ও লোভনীয় রেসিপিটি একটু ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করবেন। চ্যানেলের নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন। রেসিপি দেখার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ।